আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সদরপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মেহমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে মুক্ত আকাশের নিচে আল্লাহ তাআলার কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সালাম নাজিল হকের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত স্বৈরাচার শাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলার জন্য শহীদ আব্দুল কাদের মোল্লা সহ বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দদেরকে জুলুম নির্যাতন করে মিথ্যা মামলার মাধ্যমে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিল। শেখ হাসিনা চেয়েছিল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে, বাংলাদেশের মূল থেকে ইসলামকে মুছে ফেলে দিতে চেয়েছিল। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই, শুধুমাত্র বাংলাদেশের জামাত ইসলামের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিলেই এদেশের মূল থেকে ইসলামকে দূরে ফেলে দেওয়া যাবে না। এদেশের শিকড় অনেক দূরে, ইসলামের শিকড় অনেক গভীরে নিপতিত রয়েছে। একজন কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, বাংলার জমিনে এখন হাজার হাজার লক্ষ লক্ষ কাদের মোল্লা তৈরি হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা বলবো যারাই এখন আছেন, ভবিষ্যতে যারাই বাংলাদেশে রাজনীতি করতে যাবেন, সবাইকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এদেশ থেকে কেউ ইসলামকে মুছে ফেলে দিতে পারে নাই, আগামীতে কেউ পারবে না। সুতরাং সামনে যদি কেউ এদেশে রাজনীতি করতে চায়, তাহলে পরে এদেশে ইসলাম এবং ইসলামপন্থীদেরকে স্মরণ করে তাদেরকে সামনে রেখে আপনাদেরকে রাজনীতি করতে হবে। আমরা দেখেছি বিগত বাংলাদেশ স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই। বিগত ষোলো বছর যারা শাসন করেছে তারা স্বৈরাচারের রূপ নিয়েছে। এর পূর্বে যারা শাসন করেছে বাংলাদেশকে তারা দুর্নীতির শীর্ষে পৌঁছে দিয়েছে। এবার সুযোগ এসেছে সৎ এবং যোগ্য দেশপ্রেমিক লোকদেরকে শাসনের আসনে নিয়ে যাওয়া। এজন্য আপনাদের সকলের কাছে এই সৎ এবং যোগ্য লোকদেরকে ভোট দিয়ে তাদেরকে সংসদে পৌঁছে দিয়ে বাংলাদেশ নামক এই ভূখণ্ডকে ইসলামপন্থীদের হাতে তুলে দেওয়ার যে আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।